ফ্যাটি লিভার আসলে ঠিক করবার জন্য যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন।
একদম, একদম।
বলা হয়ে থাকে এটার জন্য কোনো ওষুধ যতটুকু কাজ করবে না ততটুকু আসলে আপনি যদি লাইফস্টাইল মেনটেন করতে পারেন, প্রপারলি আমরা যদি এক্সারসাইজ করতে পারি, তাহলে কিন্তু হচ্ছে মেনটেন করা যায়।
রাইট।
তবে ফ্যাটি লিভারের আরেকটা বিষয় এখানে চলে আসছে, তা হচ্ছে গ্রেডিং। অনেকে আতঙ্কে চলে যান যে আমি গ্রেড টু ফ্যাটি লিভারে আছি, গ্রেড Three চলে গিয়েছি, আবার পরবর্তীতে এক মাস বা দুই মাস পর যখন টেস্ট করছেন তারা আবার চলে যাচ্ছেন গ্রেড ওয়ানে, হয়তো বা কিছুদিন হচ্ছে তারা এক্সারসাইজ করেছেন, মেনটেন করেছেন, একেবারে নিরাময় সম্ভব কিনা এই একটা প্রশ্ন রয়েছে এবং গ্রেডিং এর বিষয়টা আমি জানতে চাচ্ছি।
I know. হুম। হুম, হুম, হুম। Very good question. দেখুন, গ্রেডিং ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন না। কারণ হচ্ছে আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি যদি ফাস্টিং করেন, আপনি যদি শরীরকে ডিটক্স করেন, যে কোনো স্টেজ থেকে ভালো হওয়া সম্ভব। যদি ফাইব্রয়েড হয়ে যায় সেক্ষেত্রে সেই কন্ডিশনগুলো যদি যদিও অ্যাডভান্স লেভেলে গেলেও আজকে অনেক ট্রিটমেন্ট চলে আসছে, stem cell treatment Bangladesh government approve করেছে, এখন অনেকগুলো সেন্টার দিচ্ছে, দিচ্ছে।
হুম। অনেকগুলো সেন্টার এখন স্টেম সেল
স্টেম সেলটা আবার এখানে কনফিউশন আছে, অনেকে আবার দিচ্ছে হচ্ছে অ্যাডাল্ট সেল, এখানে আবার টিউমার তৈরি করতেছে। তো আম্বিলিক্যাল কর্ড থেকে আসা যে স্টেম সেলটা, এটা লিভারের যে ফাইব্রয়েড সেলগুলোকে রিপ্লেস করে, ওখান থেকে মাইক্রো আরএনএ ডিএনএ কে রিপ্লেস করতে পারে এবং নতুন টিস্যু তৈরি করতে পারে।
হুম।
সেটা উইথিন সার্টেন টাইমের মধ্যে রিসার্চ দেখা যাচ্ছে এটা ফুললি রিজেনারেটেড করা সম্ভব। এবং স্টেম সেল শুধুমাত্র লিভার না, তাদের হার্ট ফেলিউর, সিকেডির জন্য ভেরি ভেরি পাওয়ারফুল।
হুম।
আমি দেখছি আমার পেশেন্টের উপর আমি অ্যাপ্লাই করেছি, আমি অ্যামেজিং ফল পাচ্ছি, স্পেশালি লিভার সিরোসিস এবং যাদের সিকেডি স্টেজ ফোর বা ফাইভে চলে গেছে।
আচ্ছা।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।